আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখেন, আমাদের সমাজে এখন বর্তমানে জিন জাদু এত প্রচলিত হয়ে গেছে, যেটার কারণে মানুষ এখন খুবই খুব অশান্তিতে, এমনকি ডিপ্রেশনের মধ্যে ভুগতেছে। জাদুতে আক্রান্ত হচ্ছে, জিন্নাতের মাধ্যমে জিন্নাতে আক্রান্ত করতেছে, মা বোনদেরকে বিভিন্ন ধরনের কষ্ট দিতেছে। এখন মানুষ তো মনে করেন যে যদি শক্তিতে না পারে, টাকা পয়সা দিয়ে যদি না পারে, তাহলে মানুষ কি করে, আপনার এই তান্ত্রিকদের কাছে গিয়ে ব্ল্যাক ম্যাজিক করে মানুষের অবস্থা পুরো নাজেহাল করে দেয়। তো সেজন্য বলতেছি, আপনাদের মাঝে আজকে আমি এমন একটা আমল নিয়ে আসছি, যেটা একবার নয়, দুইবার নয়, হাজার বার পরীক্ষিত এই আমল। এই আমলের মাধ্যমে রোগী সুস্থ হবে, এমনকি যে জাদু করেছে তার জাদু তার দিকে ফিরে দেওয়া হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো অবশ্যই যদি আপনারা আমার এই আমলে নাজাত কোরানে শিফা চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে অবশ্যই আমার এই ভালো ভালো ভিডিওগুলো আপনাদের যে উপকারে আসবে সেই ভিডিওগুলো অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যে বিষয়ে বলতে চাচ্ছি, আপনার যত বড়ই কালো জাদু হোক না কেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা ভালো হবেন, সুস্থ হবেন। তো সে আমলটা কি সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে বলবো। তো অবশ্যই ধৈর্য সহকারে একটু ভিডিওটা পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা এশার নামাজ পড়ার পরে রাত্রে এশার নামাজ পড়বেন, একটা 2 লিটার পারেন, 5 লিটার পারেন, এক বোতল পানি রাখবেন আপনাদের সামনে। পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, নয়তোবা নফল নামাজ আদায় করবেন। করার পরে আপনারা 7 বার নয়তোবা 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা নিয়ত করতে হবে, হে আল্লাহ, এই আমলের উসিলা, এই আমলের বরকতে আমার উপরে বা আমার পরিবারের উপরে জিন, জাদু, টোনা, টুক্কা, সেহের যত ধরনের সমস্যা আছে সমস্ত কিছু ধ্বংস করিয়া আমাকে সুস্থতা দান করেন। যে সকল মানুষ এবং জিন শয়তান আমাদের ক্ষতি করছে, ক্ষতি করার চেষ্টা করতেছে, তাদেরকে আপনি কঠিন থেকে কঠিন শাস্তি দান করেন। আপনাদের কিন্তু প্রতিদিন নিয়ত থাকবে, কিন্তু এটাই নিয়তের উপরেই কিন্তু আপনার আমলে কাজ করবে। তারপরে আপনার নিয়ত করা হয়ে গেল, এবার আপনি দুরূদ শরীফ 7 বার পাঠ করে ফেললেন। এবার আপনি কি করবেন, কি পড়বেন? আপনারা পড়বেন আল্লাহ পাকের দুইটা নাম, জালালি নাম, ইয়া কহারু ইয়া জাব্বারু, ইয়া কহারু ইয়া জাব্বারু। এই দুইটা নাম আপনারা 3125 বার পড়বেন। যদি বলেন যে ভাই এটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যদি 3125 বার যদি না পড়তে পারেন তাহলে আপনারা পড়বেন 1100 বার ইয়া কহারু ইয়া জাব্বারু। এই 1100 বার যদি পড়া হয়ে যায় তাহলে আপনারা ওই পানিতে তিনটা ফু দিয়ে দিবেন। তিনটা ফু দিয়ে আবার 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে আপনাদের কাজ শেষ। এখন ওই যে পানিটা পড়লেন, এই পানিটা আপনারা সারাদিন খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। আর যেই পানিটা থেকে যাবে, সারাদিন তো সব পানি খাওয়া হবে না, যেই পানিটা থেকে যাবে সেই পানির মধ্যেই কিন্তু আপনি আবার পানি মিক্স করবেন। মিক্স করে আবার সেম একইভাবে আপনারা এই আমলটা করবেন। তো এভাবে আপনারা ধারাবাহিকভাবে 41 দিন করেন। আর যদি মনে করেন যে আপনারা এই আমলটাকে সারা জীবন ধরে রাখবেন, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনো তান্ত্রিক, কোনো জিন শয়তান আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটা করার আরেকটা নিয়ম আছে। যে সকল মা বোনেরা, ভাই বোনেরা আপনারা জাদুতে আক্রান্ত হয়ে গেছেন, আপনারা পায়ের নিচে পানি নিয়ে, পায়ের নিচে এক পায়ের গোড়ালি পর্যন্ত বলের মধ্যে পানি নেবেন। পানি নেওয়ার পরে আপনারা এই পশ্চিম দিকে মুখ করে এই আমলটা করবেন। ওই সেম নিয়মে আমল শেষে আপনারা ওই পানিতে ফু দিয়ে পানিটা খাবেন। পায়ের নিচে যে পানিটা থাকবে, এই পানির মধ্যে আপনারা বিভিন্ন ধরনের আলামত নিজের চোখেই দেখতে পারবেন। হয়তো বা পানিটা গোলা হয়ে গেছে, নয়তো বা পানিটার উপর দিয়ে তেল ভাসতেছে, না পানিটা কাদা কাদা হয়ে গেছে, মানে একটা না একটা আলামত আপনারা ওই পায়ের নিচে পানিতে পাবেন। ওই পানিটা আপনারা বেসিনে পালিয়ে দিবেন, পুকুরে পালিয়ে দিবেন, কোথাও খারাপ কোনো জায়গাতে পালিয়ে দিবেন পানিটা। আর ওই পড়া পানিটা খাবেন, এমনকি গোসলের পানিতে মিক্স করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি এটা 100% বলবো না, আপনারা আমল করলেই বুঝতে পারবেন যে আমলের তাসির কতটুকু। তো অবশ্যই যদি বুঝতে কোনো ধরনের অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই আমলের এজাজত নিতে কোনো ধরনের টাকা পয়সা কিছু লাগবে না, শুধু কমেন্ট বক্সে লিখে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে এজাজত হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।